নমস্কার বন্ধুরা, আমরা যে ডোঙলের রাসের মেলা দেখতে যাই, কিভাবে আমরা পরিক্রমা করে কত পরিশ্রম করে মেলায় পৌঁছায় সেটা তোমাদের সাথে আজকে দেখাবো। তোমাদেরকে দেখাবো যে আমরা কোনটা দিয়ে কিভাবে মেলা দেখতে যাই। তো চলো দেখতে থাকো।
আমাদেরকে কাদা পার করতে হবে, দেখতেই পাচ্ছ দুদিকে সারি সারি ধান, তার মাঝ দিয়ে আমরা হেঁটে চলেছি।
দেখেছো একদম মানে একশো তেল ঢেলে দিয়ে পুরো গড়িয়ে চলে যাবে বন্ধুরা।
হাঁটতে হাঁটতে চলে এলাম ঢালাই রাস্তায়। তো এই রাস্তা ধরে আমাদেরকে প্রায় এক কিলোমিটারের বেশি যেতে হবে।
আমরা ফসল হয়েছি, আমি পেরেছি, আমরা পেরেছি সে রাস্তায় উঠতে।
আমরা পেরেছি, আমরা পেরেছি সেই ঢালাই রাস্তায় উঠতে।
তো এখান থেকে আর কতটা যেতে হবে?
এখান থেকে আর এক কিলোমিটার।
এক কিলোমিটারের বেশি।
সব ভিজে গেছে। হ্যালো গাইস, সব ভিজে গেছে। এর দায় কে নেবে?
তো বন্ধুরা মাঠ দিয়ে হেঁটে হেঁটে এসে আমার একটা বন্ধুর সাথে দেখা হয়ে গেছে, তার নিজস্ব টোটো গাড়ি রয়েছে, সে আমাদেরকে লিফট দিয়েছে। তাই আজকে আমরা টোটোটা একবার দেখাবো কতজন টোটোতে লোড হয়েছে। আছি আমিও।
তো সামনে আছে,
আমাকে দেখা রে, সামনে পরো আছে, পরো
হ্যাঁ উতার যাও, উতার যাও।
হ্যাঁ সব না, তো আমরা নেম করবো এবার, আমরা
দেখো সব নামছে, দেখো কতজন ছিল একটা টোটোতে।
টোটো ড্রাইভার।
ঠিক আছে।
তো আমরা মেলায় এসে গেছি। আর যারা যারা আমাদের মেলার ভিডিও দেখোনি, আমাদের ভিডিও পোস্ট করা আছে। আর কালকে যে সমস্ত নাগরদোলনা অসম্পূর্ণ ছিল আজকে সেগুলো সম্পূর্ণ হয়ে গেছে। তো আরও একবার তোমাদেরকে দেখিয়ে দেবো একটু ভিডিওর মাধ্যমে যে নাগরদোলনাগুলো কেমনভাবে বসেছে। তা চলো, যারা যারা মেলার ভিডিও দেখেনি অবশ্যই ভিডিওটা দেখে নেবে। আর আমাদের ফেসবুক পেজটাকে অবশ্যই সবাই মিলে ফলো করো, যাতে আরও সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সামনে তুলে ধরতে পারি আমরা। তো বন্ধুরা কালকে দেখিয়েছিলাম যে আপনারা নাগরদোলনাগুলোর কাজ চলছিল, কোনো কমপ্লিট হয়নি। আর আজকে আমরা দেখাচ্ছি, দেখুন সমস্ত যে সমস্ত নাগরদোলনা রয়েছে, ডিস্কো রয়েছে, সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর প্রচণ্ড মানুষের ভিড়ও হচ্ছে। কিন্তু হ্যাঁ বলবো যে আপনারা আসুন সকলে রাসের মেলা ডোঙলের। আর কারা কারা ডোঙলের মেলা এসেছো, কারা কারা ডোঙলের মেলা আসবে অবশ্যই কমেন্টে জানাবে আমাদেরকে।